আসসালামু আলাইকুম, MaHi MinHa MiNi KitChen-এ আপনাদের আরও একবার স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। জানি ঈদ বেশ কিছুদিন আগে চলে গেছে, ঈদের রেশও হয়তো বা অনেকের কেটে গেছে আর নিজের যার যার কর্মস্থলে যোগদানও করে ফেলছেন। তো আমার ক্ষেত্রেও সেটাই, ঈদের ছুটিটা বেশ লম্বা ছিল, যেহেতু বাচ্চারা প্রাইভেট স্কুলে পড়ে, এ কারণেই যে একটু লম্বা ছুটি পাইছি, আর সেটাকে না একদম কাজে লাগিয়ে ঘোরাঘুরি করে বাসায় আসছি। আর বাসায় আসার পর তো বুঝতেই পারতেছেন অনেকটা কাজ, ঘোরাঘুরি করে আসার পর একটু ক্লান্তি আর প্রচণ্ড গরম, এই গরমে তো একটু সর্দি গরমি হবেই, এটা স্বাভাবিক। তো সব কিছু শেষ করে ঝেড়ে ঝুড়ে এখন ভালো হয়েছি বিধায় আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারছি। এটা কিন্তু ঈদের দিন বা ঈদের আগের দিন না, ঈদের একদিন দুই দিন আগের, মানে উনত্রিশ রমজানের দিন আমি এই রান্নাগুলো করেছিলাম। যেহেতু আমরা ঈদ শ্বশুর বাড়িতে করব, অর্থাৎ আমার শ্বশুর বাড়িতে, সেহেতু আমার রান্না করার ঝামেলাটা অনেক কম ছিল। আর আজকে আমি রান্নাটা করে নিয়েছি, পরের দিন আমার বাচ্চাদের মেহেদি টেহেদি পরাতে হবে, বা সেদিন রান্না করলে রান্নাটা থেকে যাবে, আমরা বেশ কিছুদিন বাসায় থাকবো না, ওগুলো নষ্ট হয়ে যাবে। এই কথা মাথায় রেখে আমি আজকে মুরগির মাংসটা রান্না করে নিয়েছিলাম। পরের দিন ওগুলো থেকে যাবে, যেহেতু আর সেহরি খেতে হচ্ছে না, ওভাবে তো চাপ হলো না। পায়েসটা আমি আগের দিন করে রাখতেছিলাম ফ্রিজে, যে সবাই বাসায় নিয়ে গিয়ে ঠান্ডা অবস্থায় খেলে ভালো লাগবে। যেহেতু আমাকে রান্না বান্না করতে হচ্ছে না ঈদের দিন, আমার রান্না বান্নার কোনো ঝামেলাই নাই, কোনো টেনশান নাই, রিল্যাক্স মুডে ছিলাম। শাশুড়ি মা সব কিছু কমপ্লিট করে ফেলছে। আগে অবশ্য এরকমটা ছিল না, যখন আমি ভাড়া বাসায় থাকতাম তখন আমি বেশ কয়েকদিন আগে শ্বশুরবাড়িতে চলে যেতাম ঈদের, তারপরে ঈদের পরের দিন চলে যেতাম মায়ের বাসায়, ওখানে দু একদিন থেকে আবার চলে আসতাম বাসায়। তো এখন যেহেতু নিজের বাসা, এ কারণে বাসা রেখে আর যাওয়া যাচ্ছে না। শাশুড়ি শ্বশুরি অনেকটা বোঝে, তারা বুঝছে, আর যেহেতু সমস্যাটা তাদের ছেলের হবে তো আরও বেশি করেই বুঝবে। আর এই তো এখানে এটা ঈদের আগের দিন, অর্থাৎ তিরিশ রমজানের দিন, আমরা চারজনে শুয়ে রেস্ট করছিলাম। হঠাৎ করে ফ্যানটা অফ হয়ে যায়, সেই অফ হলো না হলো আর চালুই হচ্ছে না। সাহেব বেচারা কি আর করবে গরমের দিন, তো একটা ফ্যান নিয়ে চলে আসছে। আমি অবশ্য বলছিলাম, মানে ভাবছিলাম আর কি, ও আমাকে বলে নাই ফ্যান কিনতে গেছে, ও কিনে নিয়ে চলে আসছে, ও এরকমই হুটহাট করে কিনে নিয়ে চলে আসবে। আমি ভাবছিলাম যে হয়তো ঈদে ঘোরাফেরা করার পর ফ্যানটা কিনলেও হবে, সমস্যা নাই, যেহেতু আমাদের একটা রুম না। তো বেচারা করেছে কি, চলে গেছে কিনে নিয়ে চলে আসছে। আর এখানে আয়াত, আয়াতকে মেহেদি পরাই দিচ্ছি। মেহেদি পরানোর আগেও বলতেছে বারবার যে আম্মু মেহেদি পরাই দাও প্লিজ প্লিজ। আর যখন পরাতে লাগছে ও আর সুখ পাচ্ছে না, ওর হাত লাগে যাচ্ছে, পা ব্যথা করছে, চুলকাচ্ছে, তোকে শুয়ে দিয়ে আমি মেহেদি পরাচ্ছিলাম। আর এইটা চলে আসছে আমাদের কাঙ্ক্ষিত সে মুহূর্ত, অর্থাৎ ঈদের দিন। আজকে সাহেব কিন্তু অনেকটা হেল্প করছে আমাকে। ও সকালে উঠছে, উঠে দুই বাচ্চাকে নিয়ে বাথরুমে ঢুকে গেছে, গোসল টোসল করাই দিয়েছে ওদেরকে। আর আমি একটু ঘরটা গোছগাছ করে নিলাম, যদিও প্যাকিংটা আমি রাতেই করে রাখছিলাম। আমরা ঈদের নামাজ পড়ে তারপরে চলে যাব শ্বশুর বাড়িতে। তো সাহেব যেহেতু ওদেরকে গোসল করাইছে, আমার কিন্তু বেশ উপকারী হয়েছিল। আমি এখানে আয়াতকে আমার পছন্দ মতো ড্রেসটা পরাই দিয়েছি, আর ওকে হালকা পাতলা গহনা পরাই দিচ্ছি। না পরাই দিলেও আবার মানে চিল্লাপাল্লা করবে, যেহেতু মাহি পরবে। এখন যদি ওকে না পরানো যায়, বুঝতেই পারতেছেন বাসায় দুইটা বাচ্চা থাকলে যা হয়, বড়রা যেটা করবে ছোটোকেও সেটাই করতে হবে। আর ও এত কথা বলে, কোথায় প্রশ্নে প্রশ্নে আমাকে একদম জর্জরিত করে দিচ্ছিল। মাহি যে ব্রেসলেট পরবে ও পরবে, তোর পা হাতে তো আর লাগছে না, তো বিধায় বাধ্য হয়ে ওকে আবার চুড়ি পরাই দিলাম। আর এই ফাঁকে আপনাদের জানা কথাটা আবারও স্মরণ করে দিচ্ছি, প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখেন তাহলে প্লিজ পেজটিকে ফলো দিয়ে দিবেন। আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। ও আনন্দে আত্মহারা হয়ে গেছে একদম এখন অবধি। ওকে একদম আমি রেডি করে দিচ্ছি, যেহেতু সাহেব এখন মসজিদে যাবে, ও বায়না করতেছিল মসজিদে যাবে, তো ওকে আর নিয়ে গেল না, বেশ সময় লাগবে। আর ও যে প্রচণ্ড অত্যাচার করে সবাই বিরক্ত হয়ে যাবে, সেই ভয়ে আর নিয়ে গেল না। আমি ওকে সাজায় গোছায় একদম ব্যস্ত করে রাখছি। আর ওইদিকে মাহি রেডি হচ্ছে। আর ওইটা দেখার পর আয়াত আর সুখ পাচ্ছে না, ও যে সালোয়ার পরছে একেও সালোয়ার পরতে হবে। আর ওর বায়নাটা আমি রাখতে না পেরে, যেহেতু ভাবলাম যদি রাগ হয় তাহলে হয়তো বকাঝকা দিয়ে দেবো, ঈদের দিন কান্নাকাটি করবে, তো সাহেবও রাগ করবে, এই জন্য আর চিল্লাপাল্লা না করে ওকে চেঞ্জ করে দিলাম। মাহি যেহেতু সালোয়ার আর একটা কুর্তি পরছে, ও সালোয়ার আর কুর্তি পরবে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন আয়াতকে। আমার কাছে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, আমার কিউটের ডাব্বা।
এই যে আমার বড় মেয়ে রেডি হয়ে চলে আসছে, ওকে একটু আতর সুরমা পরাইয়ে দিলাম। আর ওকে কিন্তু মেহেদি আমি পরাই দিয়েছি। ওর মনটা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল, ও প্রত্যেকবার ওর একটা আন্টির কাছ থেকে মেহেদি পরে, তো সে অনেক ব্যস্ত ছিল, তাই সে আর মাহিকে মেহেদি পরাতে পারে নাই, মানে হয়তো পরাতে পারতো, পরাতে পারে নাই, তাই ওর মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তো এখানে সাহেব এই যে মেয়েকে হিজাবটা পরাইয়ে দিচ্ছে। সাহেব এই কাজগুলো কিন্তু ভালো পারে। এখন মেয়েকে পড়াচ্ছে, তো আগে কিন্তু ও আমার ছোটো বোন বোনকে অর্থাৎ ওর শালিকে এরকম মাথা আঁচড়ায় দিত, সাজুগুজু করায় দিত। তো এই গুণটা না আছে সাহেবের, তো এই জন্যে হয়তো বা আল্লাহ ভালোবেসে সাহেবকে দুই দুইটা মেয়ে দিয়েছে। ও যেহেতু অনেক পছন্দ করে মেয়েদেরকে সাজায় গোছায় পরিপাটি করে রাখতে, এই জন্যই আল্লাহর অশেষ রহমত আর বরকতে আমরা দুইটা প্রিন্সেস পাইছি আলহামদুলিল্লাহ। আর আপনারা অবশ্যই দোয়া করবেন আমার দুই প্রিন্সেসের জন্য, আল্লাহ যেন ওদেরকে ভালো মানুষ হওয়ার তৌফিক দান করে আর নেক হায়াত দান করে, আমিন। ওরা রেডি হয়ে চলে গেছে, আমি এখানে গোসল টোসল করছি, করার পর নামাজ পড়ে ভাবলাম যে ওরা আসার আগে আমিও রেডি হয়ে যাই। তাছাড়া সাহেব যে তাড়াহুড়া করে, কোনটা পড়তে কি পরবো না পরবর্তীতে মনটা খারাপ হয়ে যাবে। আসলে সকাল সকাল উঠলে না একটা ফায়দা আছে, আর আমি মসজিদে যেহেতু যাই নাই, আর এ কারণে আমি কিন্তু রেডিটা হতে পারছি। এখানে আমিও রেডি হয়ে যাচ্ছি। আর বারবার করে আমার শ্বশুর আব্বা ফোন দিচ্ছে যে কোথায় তোমরা, কখন আসবা কখন আসবা। বুঝি না এত কিসের তাড়াহুড়া। উনিও তো মসজিদে যাবেন, মসজিদে যাওয়ার আগে বারবার করে ফোন দিয়ে বলতেছে যে সাহেব না হয় মানে ওনার ছেলে একটু পরেই আসুক, সমস্যা নাই, তুমি বাচ্চাদের নিয়ে চলে আসো। আমি বললাম যে না, এই সকালবেলা তো গাড়ি পাওয়া যাবে না, আমরা সবাই একসঙ্গেই যাব। তো নাতনিদের দেখার জন্য মূলত আমার শাশুড় শ্বশুর একদম উদ্বেগ হয়ে যাচ্ছে। আর এই ফাঁকে না আমি বলে রাখি, আমি কিন্তু শ্বশুর বাড়িতে গিয়ে ভিডিওটা করি নাই, কারণ আমি তো এখন অতটা ফেমাস হই নাই, এই জন্য শ্বশুর বাড়িতে আর ভিডিওটা করতে পারি নাই, লজ্জাও লাগতেছিল। তো শ্বশুর বাড়িতে ঘোরাফেরা হয়ে গেছে। এটা কিন্তু ঈদের পরের দিন আমি আমার মায়ের বাসায় গিয়েছিলাম, আর সেখান থেকে আমি গিয়েছিলাম সেই নওগাঁর ঐতিহ্যবাহী তালতলি, ঘুঘুডাঙ্গা তালতলি। সবার মুখে অনেকবার শুনি, ছবিতে দেখি, ভিডিওতে দেখি। আসলে আমার বাসার, মায়ের বাসার এলাকার থেকে সামান্য দূরে, সেখানে আমি যাই নাই। সবাই যখন জিজ্ঞাসা করে, ভাবিরা বা কেউ যখন জিজ্ঞাসা করে যে আপনি কখনো গেছেন কিনা ওখানে, আমি তখন বলি যে না আমি যাইনি। সবাই না কেমন একটা করে আমার দিকে তাকায়, বলে কি রে আপনার মায়ের বাসায় অথচ আপনিই যান নাই? আরে ভাই হয়েছে তো কি হয়েছে, ওইটা না উল্টা দিকে একদম অফ সাইড, আর ওইভাবে যাওয়াও হয় নাই। আজকেও যখন যাচ্ছিলাম তখন সাহেব বারবার বলতেছিল যে তোমরা কি দেখতে যাচ্ছ।
মরুভূমি এলাকায় যাচ্ছ, কি দেখতে যাচ্ছ এই গরমে বুঝতে পারবা। তখন না সাহেবের কথাটা গায়ে মাখি নাই, এখন বুঝতে পারতেছি হাড়ে হাড়ে এত গরম আর এত লোক, লোকের ভিড়ে একদম ঠেলে ঠেলে হাত ঠেলে ঠেলে যেতে হচ্ছে, এত লোক, এমন কিছুই নাই এখানে, শুধু একটা পুকুর আর অনেকগুলো তালগাছ, আর সেই পুকুরে চারিদিক ঘেরাও করে কিছু দোকান, এই যা। তো এই যে এখানে আয়াত চলে আসছে আইসক্রিম খেতে, ও সবসময় মাহিকে কপি করবে, ও কিন্তু সচরাচর বাটিটা খায়। তো মাহি যে এখানে কোন নিয়েছে ওকেও কোনই নিতে হবে, তো ওকে ওইটাই দেওয়া হয়েছে। আমরা সবাই মিলে ফুচকা খেলাম, আমার খালাতো বোন গিয়েছিল সঙ্গে, তো আমার বোন, আমার মা, আমি, সাহেব, আমার দুই মেয়ে। তো বেশ ভালো লাগলো ঘোরাঘুরি, অনেক এনজয় করলাম। গরমটা একটু বেশি ছিল, আর ওখানে ঘোরার কারণে না বাসায় একটু আসার পর সবার একটু সর্দি গরমিও হয়ে গিয়েছিল, তো এই কারণে ভিডিওটা মূলত অনেক পরে পাবলিশ করতেছি। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।